170 টাকা যে মজুরি, একেবারে প্রথম মন্ত্রিসভাতেই 200 দিন কাজের স্যাংশন, 340 টাকা মজুরির স্যাংশন হয়ে যাবে। আজকে 7.5 বছর এইভাবে মিথ্যার উপর দাঁড়িয়ে এই সরকার এসেছে। বিজেপি আইপিএফটি জোট সরকার। ওদিকে আইপিএফটি কে নিয়ে ট্রাইবেল এলাকাতে আরো বেশি মিথ্যা, বড় মিথ্যা কি 6 মাসের মধ্যে তিপ্রাল্যান্ড হবে। তিপ্রাল্যান্ড হওয়া মানে হলো নতুন রাজ্য, নতুন রাজধানী, নতুন জেলা, নতুন মহকুমা, নতুন ব্লক, নতুন পুলিশ বাহিনী, নতুন স্টেট রাইফেলস। এখন ত্রিপুরা পুলিশ ত্রিপুরা পুলিশ থাকবে না, তিপ্রাল্যান্ড পুলিশ। টিএসআর থাকবে না, তিপ্রাল্যান্ড রাইফেলস। হাজার হাজার চাকরি। একদিকে ভিশন ডকুমেন্টের ডাবল, তিপ্রাল্যান্ডের আরো ডাবল। এডিসি এলাকা, ট্রাইবেল এলাকা তো একেবারে সুইজারল্যান্ড হয়ে যাবে, ইউরোপ হয়ে যাবে। এইভাবে সরকার এসেছে। কিন্তু সরকার আসার পর গত 7.5 বছর তাদের সেই বাণী, তাদের সেই মিষ্টি মিষ্টি কথাগুলি আর নেই, সেই প্রতিশ্রুতিগুলোর আর উচ্চারণ নেই। নেতাদের, মন্ত্রীদের বক্তৃতাতে একবারের জন্য তার উল্লেখ নেই। গত 7.5 বছর মিথ্যা প্রতিশ্রুতির উপরে দাঁড়িয়ে যে সরকার আসার পর এবার সন্ত্রাসের উপর ভর করে ক্ষমতায় টিকে থাকতে হবে। পার্টি অফিস ভেঙে ফেলো, কারণ এগুলি গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রস্থল। এই পার্টি অফিস খোলা থাকলে গ্রামের এই যে অনুন্নয়ন, আজকে যে লুট চলছে, শুধু জনগণের অর্থ লুট না, চাকরির লুট না, ভোট লুট, ভোট দেওয়ার অধিকার, এগুলো হরণ হয়ে যাচ্ছে। কাজেই পার্টি অফিসগুলো খোলা রাখা চলবে না। বিরোধী দলগুলোর কাজকর্ম বাতিল করে দিতে হবে। এইভাবেই 5 বছর আগে এই 18-তে এসেছে, গত 2023 সেখানে ডুবতে ডুবতে গিয়ে ওই দালাল পার্টি তিপ্রা মথা, তাকে দিয়ে 20টা রিজার্ভ বিধানসভা কেন্দ্রের বাইরে আরো 22টা কেন্দ্রে সেখানে প্রার্থী দাঁড় করিয়ে, যেখানে তাদের জিতবার বিন্দুমাত্র কোনো ধরনের সম্ভাবনা নেই, সেখানে ট্রাইবেলদের ভোটদেরকে কেটে ওয়ান লাস্ট ফাইটের নামে সংখ্যালঘু ভোট পাইয়ে এই বিজেপি সরকারকে দ্বিতীয়বার আজকে এরা প্রতিষ্ঠিত করেছে। কিন্তু শয়তান যারা অসৎ কর্মের মধ্য দিয়ে মিথ্যার বেসাতি করে জনগণকে ধোঁকা দিয়ে যারা ক্ষমতায় আসে, এরা কখনো নিজেদেরকে শুধরাবার চেষ্টা করে না। এটাই আমাদের জীবনের অভিজ্ঞতা। এটা রাজনীতিতে হোক, ব্যবসা বাণিজ্য, সংসার কার্য থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেতে এটাই হলো পরম্পরা।